আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Question Mark TV র নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের ঘটনা হলো দানের প্রতিফল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা জৈনক ব্যক্তি কোনো এক বনের গভীরে ভ্রমণে ছিল। হঠাৎ এক খণ্ড মেঘ হতে এই কথা শুনতে পেল যে অমুকের বাগানে পানি বর্ষণ করো। এ কথা শোনা মাত্রই এক খণ্ড মেঘ এসে বাগান বরাবর স্থির হলো এবং প্রচুর বৃষ্টির পানিতে বাগান ভরে গেল। একটি নর্দমা হয়ে বৃষ্টির পানি বয়ে চলল এবং ভ্রমণকারী ব্যক্তি পানি কোথায় যায় তা দেখার জন্য অনুসরণ করে চলছিল। খানিক পথ অনুসরণ করার পর এক ব্যক্তিকে দেখতে পেল যে জনৈক ব্যক্তি কোদাল দ্বারা ক্ষেতের আইল বেঁধে সেই পানি নিচের বাগানে আটকিয়ে রাখছে। ভ্রমণকারী এটা দেখে পানি আটকানো ব্যক্তির নাম জিজ্ঞাসা করল। আশ্চর্যের বিষয় হলো, মেঘের মধ্যে হতে যেই নাম শোনা গিয়েছিল সেই নামই বাগানওয়ালার জবাবে বলল। এরপর বাগানওয়ালা তার নাম জিজ্ঞাসা করার কারণ জানতে চাইল। ভ্রমণকারী বলল, ভাই, পানি যে মেঘ হতে বর্ষণ হয়ে এখানে পৌঁছেছে সে মেঘের মধ্যে হতে এভাবে শুনতে পেরেছি যে অমুকের বাগানে পানি বর্ষণ করো, যা আপনারই নাম ছিল। আচ্ছা ভাই, দয়া করে আপনি কি আমল করেন তা আমাকে বলবেন কি? আল্লাহ পাকের এতটা প্রিয় কি করেই বা হলেন? বাগানওয়ালা উত্তরে বলল, যা কিছু আল্লাহর ওয়াস্তে করা হয় তা প্রকাশ করা অনুচিত। আপনার অনুরোধ রক্ষার্থে বলছি, এই বাগানে যা কিছু ফসলাদি উৎপন্ন হয় তা তিন ভাগে বিভক্ত করে এক ভাগ আল্লাহর পথে দান করে দেই, এক ভাগ বিবি বাচ্চা সহ নিজে ভোগ করি এবং আর এক ভাগ বাগানের তত্ত্বাবধানকল্পে ব্যয় করে থাকি। ঘটনাটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং সহিহ আল মুসলিম শরীফে বিকৃত। এখানে সুষ্ঠুভাবে এটাই শিক্ষণীয় যে আল্লাহকে যে কাজে শরীক রাখা হয় সে কাজের সুষ্ঠু সমাধানের দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক নিয়ে থাকেন। এরকম আরও ঘটনা পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।